জলঢাকা নদীর টাটকা বোরলি মাছ আর ক্ষেত থেকে তুলে আনা টাটকা সবজি, দুটো মিলে জমিয়ে কিন্তু একটা রান্না হবে আজকে। চলো নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। ভিডিওটি দেখতে থাকো পুরোটা, আশা করি তোমাদের সকলের ভীষণ ভালো লাগবে। সকালে উঠে দেখি মায়ের ঘরের বিছানাটা তোলা হয়নি। সচরাচর এ ঘরের বিছানা কিন্তু আমি তুলি না, মাই তুলে ফেলে, কিন্তু আজকে হয়তো সময় করে উঠতে পারেনি, তাই ঝটপট আমি একটু বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরে বসে গেলাম মেশিনে। সায়ন স্কুলে যাবে, স্কুলে যাওয়ার আগে দেখে প্যান্টটা একটু ছিঁড়ে গেছে, তাই এনে দিয়ে গেল, দিদি এটা আমাকে এখনই সেলাই করে দাও। আর হ্যাঁ, আজকে কিন্তু সায়ন যাচ্ছে হাই স্কুলে। প্রাইমারি স্কুলের গণ্ডি কিন্তু খুব ভালোভাবে পেরিয়ে উঠেছে, এবারেও কিন্তু ক্লাসের মধ্যে সব থেকে ফার্স্ট হয়েছে। সত্যি বলতে সায়ন পড়াশোনায় ভীষণ ভালো। দেখা যাক হাই স্কুলে যাওয়ার পরে এবারে কোথায় গিয়ে দাঁড়ায়, তবে আশা করছি ও ভালোই থাকবে। চলো প্যান্টটা ঝটপট সেলাই হয়ে গেছে, এরপরে হাতে কিছু কাজ রয়েছে, ওগুলো করার পরে চলে এসেছি মাঠে। এদেরকে খাওয়াতে নিয়ে আসতে হয়, আর খাওয়াতে নিয়ে এসেছি, ওরা দেখো কি করছে, আমাকে দেখা মাত্রই সোজা কোলে উঠে বসে পড়বে। মানে এদের আর খিদে থাকে না আমাকে দেখার পরে। শুধু আমি না, মাসি যদি থাকে মাসির সাথেও এমনটা করে, মায়ের সাথেও এমনটা করে। এই যে দেখো দু ভাই কিন্তু পাশে এসে বসে আছে, এদের খিদে কোনো কিছুই নেই। মাঠে থাকাকালীন মায়ের একটা ফোন গেল, ফোনটা তুলতেই মা বলছে বাড়িতে আয়। কেন বাড়িতে আসবো? বিশাখা এসেছে। ও বিশাখাকে সেটা তোমাদের বলিনি তো, বিশাখা হচ্ছে আমার বান্ধবী। অনেক বৎসর পরে ওর সাথে দেখা হচ্ছে। ও আমাদের বাড়ি লাস্ট এসেছিল প্রায় ছ থেকে সাত বছর আগে, আর আমার সাথে দেখা হয়েছে তিন বছর আগে। আমি গিয়ে দেখা করে এসেছি। হঠাৎ আজ কি মনে করে এসছে আমি জানি না, মনে হচ্ছে আমার কপালটা খুব ভালো বা দিনটা খুব ভালো। আর এই যে দেখো ওর ছেলে কতটা বড় হয়ে গেছে। সত্যি পুরোনো দিনগুলোকে ভীষণভাবে মিস করি। একটা সময় ছিল রোজ দেখা হতো, কলেজে যেতাম, স্কুলে যেতাম, সেই দিনগুলোর কথা ভীষণ মনে পড়ে। মনে হয় এখন যদি ফিরে পেতাম হয়তো খুব ভালো হতো, কিন্তু সেটা আর সম্ভব নয়। এই যে দেখো আরেক ব্যক্তির সঙ্গে দেখা করতে চলে এসেছি, ভদ্রমহিলা হাসতে হাসতে আসছে। যাই হোক, ওদের সাথে দেখা সাক্ষাৎ করার পরে ওরা কিন্তু চলে গেছে। বললাম আজকের দিনটা থেকে যা, একটু সময় দে। আর এতটা কম সময়ের মধ্যে এসেছে, ওদের জন্য আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। একটু চা করে দিয়েছি, চা খেয়েই কিন্তু চলে গেছে। আর এদিকে সন্ধেও প্রায় নেমে এসছে। আর দাদা নিয়ে এসছে মাছ, মাসি বাড়ি গিয়েছিল, সেখানে জলঢাকা নদী থেকে মাছ মেরে মাছটা কিন্তু দাদার কাছে দিয়ে দিয়েছে। আর যে দেখতে পেলে খোকা ইলিশ, ওগুলো আমি মাসিকে দিয়ে কিনে আনিয়েছি। এমনও দিন যায় যেদিন মাছ থাকে না, আর আজকে আমি মাসিকে বলেছি আমার জন্য অল্প করে খোকা ইলিশ নিয়ে এসো। এদিকে মাসিও নিয়ে এসছে আর এইদিকে দাদাও নিয়ে এসছে। দেখো তো এখন রাত হয়ে যাচ্ছে।
এক ঘন্টা প্রায় যুদ্ধ করলাম ওই ছোট মাছের সাথে। যুদ্ধ করার পরে সফলতা পেয়েছি। এখন সমস্ত সবজি কেটে গুছিয়ে নিয়েছি, রান্নাগুলো করব। দুটো মাছই অল্প অল্প করে রান্না করব। খোকা ইলিশটা তো তিনটা রয়েছে, ওটা পুরোটাই করব। আর ছোট মাছ কিছুটা রান্না করব, কিছুটা রেখে দেব। মাছগুলো ভেজে নিচ্ছি। আজ আর খোকা ইলিশটা কাটলাম না, কারণ এবেলা আমি আর বাবা খাবো, আর যদি থাকে সকালে আমি একটু খেয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলের উপরে কয়েকটা জিরে দিয়ে দিলাম। জিরেটা ফোড়ন হয়ে গেলে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আলু, বেগুন আর ফুলকপি দিয়ে করছি খোকা ইলিশ। আর চচ্চড়ির মধ্যে সব রকম সবজি কিন্তু অল্প অল্প করে দিয়েছি। আর চচ্চড়িতে সব রকম সবজি থাকলে খেতে বেশ ভালোও লাগে। তরকারিতে মশলা কষানো হয়ে গেছে, ঝোল দিয়েছি, ওটা ফুটতে থাক। আর এদিকে চচ্চড়িটা আমি একটু হাতে মেখে নেব। পেঁয়াজের মধ্যে নুন হলুদ দিয়ে একটু ভালো করে মেখে নিলাম। এরপরে কেটে রাখা বিনস, মূলো আর আলু শক্ত সবজিগুলো দিয়ে আবার একটু ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে এর ওপরে বেগুন, শিম দিয়ে আবারও একটু ভালো করে মেখে তার উপরে পরিমাণ মতো তেল আর দিয়ে দেব বাটা মশলা। এখানে একটু কালো জিরে, রসুন আর একটু জিরে বেটে নিয়েছি, আর নিয়েছি পরিমাণ মতো লঙ্কা বাটা। এগুলো দিয়ে সব কিছু মেখে নেব। এরপরে ধুয়ে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে কিন্তু একটু আলতো হাতেই নাড়াচাড়া করতে হবে, নইলে মাছগুলো এমনিতেই ছোট ছোট, আরও কিন্তু একদম গলে যাবে। চলো মাখা হয়ে গেছে। এবারে কড়াইয়ের উপর সরাসরি মাখা সবজিটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু একটু লাউ ডোগাও দেব, লাউয়ের পাতা ডোগা। এভাবে চচ্চড়ি খেতে বাবা ভীষণ ভালোবাসে লাউয়ের ডোগা পাতা দিয়ে। তবে হ্যাঁ, হাতে মাখা চচ্চড়ি এর আগে আমি কখনো করিনি, আজকে প্রথমবার করছি। তবে খেয়েছি, বেশ ভালোই লাগে। তাই ইচ্ছে হলো আমিও একটু ট্রাই করি। চলো এভাবে নেড়ে চেড়ে ঢেকে দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন কিন্তু রান্নাটা নামিয়ে নেওয়ার পর্যায়ে আছে। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না।